হ্যালো বন্ধুরা, ইবিডি জবসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জেনে খুশি হবেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আবেদনের সময়সীমা বৃদ্ধিকরণ করা হয়েছে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো, তাহলে চলুন শুরু করা যাক।
Click the subscribe button. Press the bell icon for more latest videos. And please like this video if you like.
পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আবেদনের সময়সীমা বৃদ্ধিকরণ। The application deadline of the Department of Family Planning has been extended till December seventh. পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন শূন্য পদসমূহে জনবল নিয়োগের আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। আগ্রহী প্রার্থীরা আগামী শূন্য সাত ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আবেদনের সময়সীমা বৃদ্ধিকরণের বিজ্ঞপ্তি নিচে দেখুন। অনলাইনে আবেদনের সময় বর্ধিতকরণ বিজ্ঞপ্তি। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আটাশ দশ দুই হাজার বিশ তারিখের এত নং সংখ্যক স্মারকে ছত্রিশটি ক্যাটাগরিতে পনেরোশো বাষট্টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। আবেদন গ্রহণের শেষ দিন তিরিশ এগারো দুই হাজার বিশ তারিখে সার্ভার জটিলতার কারণে আবেদন করতে সমস্যা হওয়ায় অনলাইনে আবেদনপত্র গ্রহণের সময়সীমা শূন্য সাত বারো দুই হাজার বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত বর্ধিত করা হলো। আবেদন গ্রহণের শেষ দিনে সার্ভারে অধিক চাপের কারণে সৃষ্ট এরূপ পরিস্থিতির পরিহারের স্বার্থে শেষ দিনের অপেক্ষা না করে আগ্রহীদেরকে শেষ সময়ের পূর্বেই আবেদন করার জন্য অনুরোধ করা হইল। এ সময়সীমা আর বর্ধিত করা হবে না। ভিউয়ার্স, আপনারা দেখলেন যে লাস্টের দিন অনেক চাপ পড়ার কারণে সার্ভার ডাউন হয়ে যায়, যার কারণে আরও সাত দিন তারা মেয়াদ বাড়িয়ে দেয়। তো অবশ্যই আপনারা যখন অ্যাপ্লাই করবেন চেষ্টা করবেন লাস্ট দিনের আগেই অ্যাপ্লাই করার। আর বিজ্ঞপ্তি নিচেও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে আগের ডেট ছিল নভেম্বর দু হাজার বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এখানে, কিংবা এই যে অ্যাপ্লাই নামে ক্লিক করলেই পাবেন। আর এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে অনায়াসেই বিস্তারিত দেখে নিতে পারবেন এবং জবে অ্যাপ্লাই করতে পারবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।